বন্ধুরা, হাঁস মুরগি পোষলে পর এইটাই মজা যে ঘরের ডিম খাওয়া যায়। কিন্তু যারা যারা হাঁসের ডিম খান সেরা সেরা আমার মতন করে একটু রান্না খাইয়ে দেখবেন।
এই দেখেন মা, এই দেখেন ঘরেও ছিল 10টা।
আজ এই হাঁসের ডিম রান্না আপনাকে দেখাবো।
বাটাবাটি শুরু করি। ডিম সেদ্ধ হতে হতে আমার এদিকে মশলা বাটা হয়ে যাবে। এদিকে ডিম ছুলতে ছুলতে আমি আলু কটা একটু কষাই নেব। আলুগুলো আমি লাল করে ভেজে নিচ্ছি, এবার তুলে নেব। এবার ডিমগুলো কেটে কেটে নেবো, হাফ হাফ করে রান্না করবো। এই সুতোটা দিয়ে কেটে দেবো। ডিম ভাজা হয়ে গেছে, এবার একে একে তুলবো। তেজপাতা, জিরে, পেঁয়াজ। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার বাটা মশলাগুলো দিয়ে দিচ্ছি। আলু, লবণ। মশলাটা কষানো ভালো না হলে কাঁচা কাঁচা গন্ধ আসে। মশলা কষানো হয়ে গেছে, এবার আলু কটা দিয়ে দেবো। এবার ধনে পাতা কটা দিয়ে দিচ্ছি। ডিমগুলো দিয়ে দেবো। ভেঙে যায় যাক, অসুবিধা নাই, কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। রান্না হয়ে গেছে, এবার নামায় নেবো।